একবার তিনি দুপুর বেলা ফাতেমার দিল্লা ঘরে গেলেন যে দেখেন যে ঘরে আলীরা তো জিজ্ঞেস করলেন তোমার হাজবেন্ড কোথায় আলী কোথায় তো বললেন যে কানা বাইনি হু সাই আমাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে আরকি মনোমালিন্য হয়েছে গেছেন আমার উপর প্রত্যেকদিন খাওয়ার পরে তো এখানেই কায়ল করে আজকের ঘরে কাইলুলা করে নেই কই যেন চলে গেছে তো কোথায় গেলাম লোক পাঠালো খোঁজে দেখো আলী কোথায় আলী রাজ উনি মনের কষ্ট নিয়ে মসজিদে নবীর মধ্যে শুয়ে আছেন খুঁজতে খুঁজতে মসজিদে নবীর ভেতরে গেলেন দেখলেন যে উনি যে শুয়ে আছে ওনার গায়ের জামাটা এক পাশে পরে আছে আর বালুর মধ্যে ওনার শরীর পরে আছে তো উনি ডাকলেন কুমিয়া আবার তরব কুমিয়া আবার তরব মানে হে বালুর বাব হে বালির বাবা আলী বালির বাবা আলী ওঠো ওঠো মজা করে বললেন যে আবার তরব যেহেতু বালি লেগে আছে গায়ে বালির বাবা আলী ওঠো ওখান থেকে ধরে এনে ফাতেমা রাজি আল্লাহ কাছে নিয়ে দুইজনকে পাশে বসি এই যে আবার মিটমাট এটা ছিল রাসুল ডেইলি বেসিসে একটা অ্যাক্টিভিটি কনফ্লিক্ট তিনি রিজলভ করে দিতেন সেই বুখারিতে একটা অধ্যায় আছে কিতাবুসুল হি ফিল বুখারিতে বুখারিতে আছে কিতাবুসুল হেটার নাম অধ্যায়টার নাম হচ্ছে কিতাবুসুল মানে মীমাংসা করে দেওয়ার অধ্যায় একটা পরিচ্ছেদ আছে পরিচ্ছেদের নাম হচ্ছে বাবু কৌলিল ইমাম ইলি আসহাবিহি ইদহাবু বিনা নুসলিহ বাইনাহুম প্রায়ই বলতেন যে আমাকে নিয়ে যাও আমি মিলাই দিব ঝগড়া ঝাঁটি মারামারির কথা শুনলে রাসুলের বিখ্যাত ডায়লগ এটা উনি বলতেন আরে ঝগড়া ইদ হাবুবিন আমি আসছি আমার নিয়ে যাও আমি মিলাই দেব আমাকে নিয়ে যাও আমি সংশোধন করে দিব আল্লাহ আকবর তাহলে কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি এটা একজন নেতার থাকা চাই কি বলেন এজন্য প্রত্যেক ইমাম খতিবদের এই কাউন্সেলিং এর উপর ট্রেনিং নেওয়া দরকার আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে পরিবারগুলো কি হচ্ছে ভেঙে যাচ্ছে আমি পশ্চিমা দেশে আমাদের অনেক স্কলারদের দেখেছি যারা ইমাম এবং খতিব তাদের আলাদা করে উইকলি সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা এরকম রাখতে হয় ফ্যামিলি কাউন্সিলিং এর জন্য যাদের মধ্যে বিরোধ হাজবেন্ড ওয়াইফের ঝামেলা চলতেছে উনি কাউন্সিলিং করে এটা খুব জরুরি আল্লাহ রসুল ইসলাম এটা করতেন সাহাবাদের মধ্যে করতেন ইভেন নিজের স্ত্রীদের মধ্যেও করতেন সাহেব বোখারিতে এসেছে ওনার স্ত্রীদের মধ্যে দুইটা গ্রুপ ছিল পজিটিভলি নেন দুইটা গ্রুপ আবার এটা ওই গ্রুপ মনে করেন না অর্থাৎ মানবিক কারণে সামান্য যে জেলাসি থাকে এক স্ত্রীর সাথে আরেক স্ত্রী এটা তো খুব স্বাভাবিক তো ওই ওনাদের মধ্যে একসাথে তো এট এ টাইমে খুব সম্ভবত নয় জন স্ত্রী বেঁচে ছিলেন হাফসারাদহাকে কেন্দ্র করে একটা গ্রুপ আয় সারাদহাকে কেন্দ্র করে একটা গ্রুপ তাদের মধ্যে অনেক কথাবার্তা কিছু মানবিক কারণে যেগুলো হয় এটা কিন্তু ছিল রাসুস ইসলাম প্রায় ওনাদেরকে নিয়ে বসে এগুলো রিজলভ করে দিতেন রাসুস ইসলাম এরকম রাষ্ট্রীয় পর্যায়ে বড় বড় সামাজিক পর্যায়ে এমনকি ফ্যামিলি ফ্যামিলি অ্যাফেয়ার্স এর মধ্যে যত বিরোধ লাগতো সিস্টেম মিলিয়ে দিতেন আল্লাহ একবার ফ্যামিলি কাউন্সিলিং